রোজ ব্যান্ড A2 মডেলের gang switch. আসলে gang switch আমরা অনেকেই ক্রয় করি, কিন্তু জানি না কি দেখে গ্যাং সুইচটা ক্রয় করতে হবে। আসলে আমরা প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করি আপনি কি gang switch ক্রয় করবেন, কোন মানের gang switch ক্রয় করবেন আর কি দেখে gang switch ক্রয় করবেন। আসলে দেখেন রোজ ব্যান্ডের A2 মডেলের গ্যাং সুইচটি এমন একটা gang switch, এটা প্রত্যেকটা 16 অ্যাম্পিয়ার করা, ভিতরে কন্টাক্টগুলো কপার করা আর নান্দনিক ডিজাইনের রেডিয়াম করা। এই এলইডি রেডিয়াম করা থাকার কারণে আপনি অন্ধকারের সুইচটা কোথায় আছে সেটা বুঝতে পারবেন। আরেকটা কথা বলি, সাইডে কোনো প্রকার নিকেল করা না থাকার কারণে কিন্তু আপনি কালারটা যাই আছে আগামী 10 বছর পরে কিন্তু কালারটা সেম থাকবে, কোনো প্রকার কালার উঠবে না। আর একটা সুবিধা হচ্ছে আপনার বাসা বাড়িতে আমরা এখন টাইলস করে থাকি, টাইলসের সাথে কিন্তু একবারে নেট ফিনিশিং আপনি লেভেল করা, যেহেতু কার্ভ ডিজাইন করা, সেক্ষেত্রে কিন্তু এই সুইচটা আপনার বাসা বাড়ির জন্য আমি মনে করি এটা প্রযোজ্য হতে পারে। প্রতিটা gang switch যেহেতু 16 অ্যাম্পিয়ার করা, কপার কন্টাক্ট করা, আসলে কপার কন্টাক্ট কিনা অনেকে এটা জানতে চায় যে আসলে ভিতরে কি দেখে gang switch ক্রয় করব। তো চলুন তাহলে আগে দেখানোর চেষ্টা করি কি দেখে আপনি gang switch ক্রয় করবেন। প্রত্যেকটা গ্যাং সুইচের কিন্তু আউটলুকিংটা এভাবে দেখতে কিন্তু পারবেন, কিন্তু আসলে আউটলুকিং থেকে বড় কথা হচ্ছে যে আপনি ভিতরে গ্যাং সুইচটা খুলে দেখবেন যেটা কত অ্যাম্পিয়ার আছে, 16 অ্যাম্পিয়ার কিনা, ভিতরে কন্টাক্টগুলো কপার কিনা। একটা গ্যাং সুইচের মধ্যে তিনটা পার্ট থাকে, ক্যাসিং, বডি, সুইচ, তিনটা পার্ট। এই যে দেখেন এই সুইচটাই হচ্ছে মেইন গ্যাং সুইচটা। এটা আসলে প্রত্যেকটা গ্যাং সুইচ আপনি কেনার আগে অবশ্যই মনে রাখবেন যে ভিতরে কন্টাক্টগুলো কপার আছে কিনা। এই যেভাবে গ্যাং সুইচটা নেবেন আর খুলে দেখবেন, এই যে বুশটা আর এই যে ভিতরে কন্টাক্টটা, এই যে ভিতরে কন্টাক্টটা, মেইন গ্যাং সুইচের কিন্তু এই দুইটা জিনিসে মেইন, আর কিন্তু ভিতরে কিছুই নেই। যে এটা প্লাস্টিক, এটার কোনো মূল্য হয় না আমি মনে করি। গ্যাং সুইচ প্রথমে নিয়ে খুলে আপনি দেখবেন যে গ্যাং সুইচের ভিতরে কন্টাক্ট আর বুশটা কপারে কিনা। এই যে দেখেন আমি একটা ম্যাগনেট নিলাম, ম্যাগনেটটা দিয়ে টেস্ট করে দেখাচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটা গ্যাং সুইচ কিন্তু কপার করা। আসলে দেখানোর উদ্দেশ্য হচ্ছে একটা, এই যে গ্যাং সুইচ যদি কপার কন্টাক্ট না হয়, অনেক সময় বুশগুলো প্লাস্টিকে থাকে। বিদ্যুৎ যেহেতু এটা সেফটির ব্যাপার, বিদ্যুৎটা যেহেতু একটা আগুন, তাহলে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে কপারের ব্যাপারটা। তামা যদি হয় ভিতরে তাহলে এটা অবশ্যই ভালো হবে। তো আমরা সবসময় দেখানোর চেষ্টা করি আপনাদেরকে অরিজিনাল অথেন্টিক সম্পর্কে আপনাদেরকে বোঝানোর জন্যই কিন্তু আসি। তো এই যে দেখেন গ্যাং সুইচটা কিন্তু আমি আবারও ফিটিং করে ফেললাম। এক্সট্রা আরও কিছু বৈশিষ্ট্য যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেমন আমি একটা ফুল সিরিজ কিন্তু এখানে ওয়ালের মধ্যে সাজায় রাখলাম, যেটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে, জাস্ট আপনারা দোকানে এসে আমাদের ডিসপ্লেটা দেখে যাতে ক্রয় করতে পারেন। কি কি থাকে একটা সিরিজে ফার্স্ট টাইম আপনাদেরকে দেখায়, যেমন 1 gang, 2 gang, 3 gang, 4 gang, 2 pin, multi socket, net socket, dish socket, bell push, DP switch, regulator, round socket, এভাবে 14টা এমনি কিন্তু একটা সিরিজ হয়। এই সিরিজগুলার এক্সট্রা কিছু বৈশিষ্ট্য থাকে প্রত্যেকটা গ্যাং সুইচের মধ্যে। শুধুমাত্র 16 অ্যাম্পিয়ার কপার কন্টাক্ট হলে যে হবে তা নয়, আরও কিছু বৈশিষ্ট্য আছে। যেমন আউটলুকিং এর ক্ষেত্রে আপনি দেখেন প্রত্যেকটা সুইচ কিন্তু এলইডি রেডিয়াম করা, অন্ধকারে বুঝতে পারবেন সুইচটা কোথায় আছে। এরপরে হচ্ছে রাউন্ড সকেটগুলো, এসির যে সকেটগুলো, এগুলা এটা প্রত্যেকটা কিন্তু 32 অ্যাম্পিয়ার করা। নর্মালি রাউন্ড সকেটগুলো থাকে 20 অ্যাম্পিয়ার, আমাদের রোজ মডেলের এগুলা কিন্তু প্রতিটায় 32 অ্যাম্পিয়ার। রেগুলেটরের ক্ষেত্রে যদি আসি, প্রতিটা রেগুলেটরে কিন্তু ডাবল ভলিউম করা। নর্মালি দেখবেন ছোট রেগুলেটর, কিন্তু এই বড় রেগুলেটরগুলো প্রতিটাই কিন্তু ডাবল ভলিউম করা।
ডাবল ভলিউম করা হলে সুবিধা হচ্ছে একটা, এটার মধ্যে যদি আপনি আইপিএসও যদি ব্যবহার করেন সেক্ষেত্রে এটা কাটার সম্ভাবনা থাকবে না। এরপর হচ্ছে ডিপি সুইচগুলা, এই প্রতিটা ডিপি সুইচে কিন্তু 45 অ্যাম্পিয়ার করা। নর্মালি ডিপি সুইচ থাকে 20 অ্যাম্পিয়ার, আর আমাদের এটা 45 অ্যাম্পিয়ার। এরপর হচ্ছে বেল পুশ, এই কলিং বেলের সুইচগুলো যদি বাইরেও যদি লাগানো থাকে বৃষ্টির মধ্যে ছাতার মতো ঢাকা থাকবে, কোনো প্রকার নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। এরপর আরেকটা জিনিস দেখাই আমি আপনাদেরকে, মাল্টি সকেট। মাল্টি সকেটের ব্যাপারে অনেকে সেফটির কথা আসে, কারণ এই মাল্টিগুলা বিশেষ করে শুধু উপরে নয়, এগুলা কিন্তু খাটের আশেপাশে থাকে, ছোটো বাসা বাড়িতে বাচ্চা থাকে, বাচ্চাদের হাত যাতে দুষ্টামির ক্ষেত্রে না যায় সেজন্য সেফটির ব্যাপারটা চিন্তা করে কিন্তু আমরা এটাকে সেফটি ছাড়া নিয়ে কিন্তু দিয়ে আসলাম। এতক্ষণ আপনাদেরকে এর বৈশিষ্ট্যগুলো এবং এর সুবিধাগুলো কেন আপনি ব্যবহার করবেন সেটাই জানানোর চেষ্টা করলাম। তো রোজ ব্র্যান্ডের A2 model এই সিরিজ সম্পর্কে এতক্ষণ আপনাদেরকে জানালাম, কেননা কারণ আমরা সবসময় চেষ্টা করি অরিজিনাল অথেন্টিক লেটেস্ট মডেলের যে গ্যাং সুইচটা আছে সেটা সম্পর্কে আপনাদেরকে বলার জন্য, কারণ বিদ্যুৎ সেফটির বিষয়, বিদ্যুৎ খুবই সেন্সিটিভ জিনিস। আপনার ঘরকে যেমন আলোয় আলোকিত করবে, ঠিক তেমনিভাবে যদি একটু ভুল সিদ্ধান্ত নেন, আপনার এই ভুল সিদ্ধান্ত কিন্তু বড় দুর্ঘটনা ঘটতে পারে। তো সে কথা চিন্তা করে আমরা আপনাদেরকে রোজ ব্র্যান্ডের A2 সিরিজটি সম্পর্কে জানানোর চেষ্টা করলাম। তো জানি না ভিডিওটি কেমন লাগছে, যদি আমাদের ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে আমাদের সার্থকতা এবং সফলতা। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটিতে একটি লাইক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন নতুন আরও আকর্ষণীয় নান্দনিক ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন আপনাদের উদ্দেশ্যে বলছি, আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা যোগাযোগ করবেন, আপনাদেরকে কিছু পিকচারের ছবি দিয়ে দেবো, যার যেটা পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অনলাইনেও কেনাকাটা করতে পারবেন। তবে আরেকটা কথা বলি, বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, চার্জ ছাড়াই প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধ করার সুবর্ণ সুযোগ রয়েছে। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, আমাদের দোকান লোকেশনটা হচ্ছে Bhuiyan Light House. বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি দোকান হচ্ছে Bhuiyan light house. Bhuiyan light হাউসের ঠিকানাটা হচ্ছে সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, দোকান নং D6, 165 নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, গুলিস্তান, গুলিস্তানের সাথে নবাবপুর রোড, নবাবপুর রোডে সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, ডাচ বাংলা ব্যাংক একটাই, 165 নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের নিচে, দোকান নং D6, Bhuiyan light house. Mobile নাম্বারটা হচ্ছে 01819190911, 01855588083, 01716567393। এরপর হচ্ছে আমাদের চট্টগ্রামে আরেকটা লোকেশন আছে, চট্টগ্রামের ঠিকানাটা হচ্ছে দোকান নং 1, রাইফেলস ক্লাব, শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। আমি একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোড, জুবলি রোডের সাথে হচ্ছে নন্দনকানন, মুসাফিরখানা মার্কেটের প্রথম দোকানটা, একেবারে মেইন রোডের উপরে, রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে 1 নম্বর দোকান, Bhuiyan light house. Mobile number হচ্ছে 01716567393, 01838818945। তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও ওয়েবসাইট bhuiyanlighthouse.com ঢুকলে আপনারা আমাদের বিস্তারিত জানতে পারবেন। তো বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, কারণ রোজ ব্র্যান্ডের গ্যাং সুইচটা সম্পর্কে সারাক্ষণ বললেও আসলে আমার মনে হয় শেষ হবে না। তো যদি আপনাদের সামান্যতম উপকারে আসে, তাহলে আমাদের সার্থকতা এবং সফলতা। তো আজ আর কথা বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে একটা কথা সবসময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।